আসসালামু আলাইকুম। আসলে খালি গায়ে আছি তো, এই জন্য পুরো বডি দেখাইলাম না, খুব কাজের চাপে আছি। তো আজকে একটা খুব খুব সুন্দর একটা, মানে আমরা একটা পরিবারের মতো আছি, যদিও আমি একটু ব্যস্ত থাকি, সময় একটু কম দিই, তারপর দিতাছি ইদানিং। তো আজকে একটা এই যে মেন শেপ এইটা একটা খোলা হয়েছে, পিছনে আরেকটা, ওই যে ওইটার মেন শেপ, পিছনে ওই আরেকটা আছে, সেটিং চলতেছে। তিনটা, দুই মানে টোটাল দুইটার মেন শেপ খোলা হয়েছে। তো ওই যে ভাই আর কি মেন শেপ খুলছে, উনি শখ করে আমাকে এখন সবাই ঠান্ডা খাওয়াইতেছে। ভাই ঠান্ডা খাওয়াবো খুশি হয়ে। যাক, দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই আছে, আমরা যেন চেষ্টা করতেছি আরও আপডেট কিছু মেশিন আনার জন্য। অনেক টাকার মামলা তো ভাই, জানেন আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে একটা ট্রেনিং সেন্টার দিছি ভাই, দেখেন যে বাসার মধ্যে কাজটা শিখাইতেছি। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন এভাবেই যেন কাজ কাম শিখাইতে পারি। আরও কিছু আপডেট মেশিন আনার চিন্তা ভাবনা আছে, ওগুলো আনলে আরও যেন ভালো হয়, আমি কাজ শিখাইতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য ভাই। তো আজকে 7 আপ পার্টি চলতেছে। আল্লাহ হাফেজ।